আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজ ভোর থেকেই গুড়ি গুড়ি বৃষ্টিপাত হচ্ছে, মনে হয় বৃষ্টিটা সারাদিনই হবে। তাই আমার ফার্মের এলাকায় যেগুলো নিচু জায়গা রয়েছে, বৃষ্টির পানিটা এখানে জমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সেজন্য আমি আমার জমিটার যেই উঁচু জায়গাগুলো রয়েছে, এই উঁচু জায়গাগুলো থেকে একটু একটু করে মাটি কেটে আমার বেড়ার চারিদিকে একটু শক্তপোক্ত মোটা করে আইল দেওয়ার চেষ্টা করছি। যার ফলে কি হবে, বৃষ্টির পানি এখানে বাইরে থেকে প্রবেশ করতে পারবে না। বাইরের কথাটা কেন বললাম, বাহিরে যে ধানি জমিগুলো দেখা যাচ্ছে, এই জমিগুলো অনেক নিচু, আমার জমি থেকে অনেকগুলো নিচু। বৃষ্টিপাত যখন ভারী বর্ষণ হবে, তখন এই ভারী বর্ষণের ফলে ওই জমিগুলোতে পানি জমে যায়। এই পানিটা আমার এই ফার্ম এরিয়ার মধ্যে ঢুকে পড়লে আমার এই গাছগুলোর অনেক ক্ষতি হবে। সেজন্যই আমি একটু মোটা করে আইল বাঁধার চেষ্টা করছি। এবং এই আইলের উপরে আমি আরেকটা কাজ করেছি, সেটা হচ্ছে এই যে ঘাসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এইগুলো সাধারণত গরু ছাগলকে খাওয়ানো হয়। এই ঘাসগুলো আমি লাগিয়ে দিয়েছি। যেহেতু বাসায় গরু রয়েছে, সেহেতু এই ঘাসগুলো আমার গরুকেও দেওয়া যাবে, আবার হচ্ছে আইলটা মজবুতভাবে এই ঘাসগুলো রক্ষা করবে। আমার এই ফার্ম এলাকার এই ভিতরে এই জায়গাটাই আছে যে জায়গাটা অনেকটা নিচু। এই যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন, এই ঘাসগুলো খুব দ্রুত বড় হয়, আর সেজন্যই আমি এই ঘাসগুলো রোপণ করে দিচ্ছি। ফলে একদিকে একটা ঘাস থেকে আমরা দুইটা উপকার পাবো। সেটা হচ্ছে যে এই ঘাসগুলো যখন বড় হবে সেগুলো গরুয়ে খাবে, আমার গরুর উপকার, এবং যেখানে লাগালাম সেখানের মাটিটাকে শক্ত করে আটকে রাখবে, এটা আরেকটা উপকার। বৃষ্টির দিন মানে সবারই ভালো লাগার একটা দিন। তাই বন্ধুরা, আপনারা এই ভালো লাগার দিনটাকে, আমার ভিডিওটাকে দয়া করে স্কিপ করবেন না, দয়া করে একটু পুরোটাই দেখবেন, আপনাদের হয়তোবা ভালো লাগবে। আর আপনারা তো আমার ইন্সপাইরেশন, আপনারা যদি আমাকে একটু সাপোর্ট করেন তাহলে আমার এই ধরনের ভিডিওগুলো বানাতে আরও বেশি ভালো লাগবে। আমার ফার্ম এলাকার ভেতরে এখানে তেমন একটা খুব বেশি গাছ নেই, তো যেগুলো গাছ রয়েছে সেগুলো হচ্ছে সজিনা গাছ, সেগুলো লাগিয়েছি, আর কিছু কলা গাছ আছে সেগুলো লাগিয়েছি, আর এছাড়া কিছু সবজি বোনা রয়েছে। এই সবজিগুলো কলমি সবজি, এগুলো আমরাও খাই এবং আমার পাখিগুলোকেও খাওয়াই। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিচ্ছি। বাই, টাটা, আল্লাহ হাফেজ।